দুই বছর ধরে শুষ্কতার কারণে প্রাণহীন ছিল স্পেনের দক্ষিণে মালাগা প্রদেশের বিখ্যাত একটি লেগুন। তবে এবছর হাজার হাজার ফ্লেমিঙ্গো লেগুনে ফিরে এসেছে বাচ্চা ফোটাতে, আর এর মধ্যেই ছয়শটি ফ্লেমিঙ্গো ছানাকে পরিচয়ের জন্য বিশেষ রিং পরানো হয়েছে। নয় আগস্ট শনিবার ভোর পাঁচটায় শত শত স্বেচ্ছাসেবক ও পাখি বিশেষজ্ঞ লেগুনে জড়ো হন। সকাল ছয়টার দিকে সবাই মিলে ছানাগুলোকে ধীরে ধীরে একত্র করে ঘিরে রাখেন। সেখানে তাদের ওজন, মাপ এবং রক্ত পরীক্ষা করা হয় এবং পায়ে প্লাস্টিকের রিং লাগানো হয়। এই রিংগুলো দিয়ে বছরের পর বছর তাদের যাত্রাপথ ও জীবনচক্র অনুসরণ করা সম্ভব হবে। প্রকৃতি সংরক্ষণে কাজ করা বিজ্ঞানীরা জানান, এবছর মার্চ ও এপ্রিলের বৃষ্টিতে লেগুনের পানির গভীরতা পঞ্চাশ সেন্টিমিটারের বেশি হয়েছে। আর গুয়ালদাল কিভির বাঁধেও ভালো পানি ছিল। এতে চৌত্রিশ হাজার জোড়া ফ্লেমিঙ্গো এখানে বাচ্চা ফুটিয়েছে আর জন্মেছে প্রায় তেইশ হাজার ছানা। উনিশশো ছিয়াশি সাল থেকে এখানে মোট দুই লক্ষ তিপ্পান্ন হাজারের বেশি ফ্লেমিঙ্গো জন্মেছে আর সাতাশ হাজার সাতশোটির বেশি ছানাকে রিং পরানো হয়েছে। অর্থাৎ গড়ে প্রতি এগারোটি ছানার মধ্যে একটি চিহ্নিত হয়ে গেছে গবেষণার জন্য। পাখি বিশেষজ্ঞ ক্যাথরিন এলিজাবেথ কিং জানান, ভূমধ্যসাগরের জলাভূমিগুলো এখন বড় বিপদের মুখে। খরা আর পানির অতিরিক্ত ব্যবহার এই জায়গাগুলোর জন্য হুমকি। এই লেগুনটি ফ্লেমিঙ্গোর জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে তারা নিরাপদে ডিম পাড়তে পারে, যদিও খাবারের জন্য তাদেরকে অন্য জায়গায় যেতে হয়। এবছরটি আরও বিশেষ, কারণ এটি পাখিদের রিং পরানো কার্যক্রমের চল্লিশতম বছর। স্থানীয় মেয়র সিয়েরে পাচন ও পরিবেশমন্ত্রী কাতালিনা গার্সিয়ার দাবি, এই আয়োজন শুধু প্রকৃতি নয়, স্থানীয় মানুষ ও পর্যটনের জন্য গর্বের বিষয়।